ভারতের একতরফা গঙ্গার পানি সরবরাহের কারণে শুধুমাত্র বাংলাদেশের পরিবেশের ক্ষতি হচ্ছে তা নয়, বরং এর ফলে বাংলাদেশের কৃষি, শিল্প, বন, নৌ পরিবহন ব্যবস্থা ইত্যাদি ব্যাপকভাবে বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে। এই বিষয়টি প্রথম আলোচনায় আসে 19শে অক্টোবর 1951 সালে। তৎকালীন পাকিস্তান সরকার গ্রীষ্মকালে গঙ্গা নদী হতে বিপুল পরিমাণ পানি পশ্চিমবঙ্গের ভাগীরথী নদী পুনরুজ্জীবিত করার জন্য অপসারণ করার ভারতীয় পরিকল্পনার দিকে দৃষ্টি আকর্ষণ করে। ভারত এই প্রশ্নের জবাব হিসেবে বলে, তাদের এই পরিকল্পনা প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং এর ফলাফল সম্পর্কে পাকিস্তানি উদ্বেগ শুধুমাত্র তত্ত্বীয় ব্যাপার। সেই থেকে গঙ্গার পানি বন্টন নিয়ে লম্বা আলাপ আলোচনার জন্ম দেয়। 1970 সাল পর্যন্ত ভারত পাকিস্তান এ বিষয় নিয়ে বিভিন্ন পর্যায়ে অনেক আলোচনা করে, কিন্তু এই আলোচনা যখন চলছিল তখন ভারত ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ অব্যাহত রাখে এবং 1970 সালে এর কাজ সমাপ্ত করে। এই বাঁধ প্রকল্পের বাংলাদেশের ভারত সীমান্ত হতে ভারতের প্রায় 18 কিলোমিটার অভ্যন্তরে অবস্থিত। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু করে। 1974 সালে 16 মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বন্টন নিয়ে এক যৌথ বিবৃতি দেন। এই সম্মেলনে এই সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার 1975 সালে 10 দিনের জন্য ভারতকে গঙ্গা হতে 310 থেকে 450 কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয় এবং 1976 সালের শুষ্ক মৌসুম পর্যন্ত গঙ্গা নদী হতে 1130 কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। মৌলানা ভাসানীর দীর্ঘ রাজনৈতিক জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ফারাক্কা লং মার্চ সংগঠিত করা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তখন ফারাক্কা লং মার্চের নেতৃত্ব দেন। তখন তার বয়স ছিল 90 বছরেরও বেশি। 1976 সালের গোড়ার দিকে মৌলানা ভাসানী বার্ধক্যজনিত অসুস্থতার কারণে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। 76-এর 18ই এপ্রিল হাসপাতাল থেকে ফেরার পর মৌলানা ভাসানী ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশকে পানির অধিকার থেকে বঞ্চিত করে তাহলে তিনি লং মার্চ করবেন। এই জন্য 16 মে রাজশাহী শহর থেকে লং মার্চ করার ঘোষণা দেন তিনি। কর্মসূচি বাস্তবায়নের জন্য 1976 সালের 22শে মে মৌলানা ভাসানীকে প্রধান করে 31 সদস্য বিশিষ্ট ফারাক্কা মিছিল পরিচালনা জাতীয় কমিটি গঠিত হয়। এই কমিটির সদস্য সংখ্যা আরও বৃদ্ধি পায়। এই লং মার্চের আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে একটি চিঠিতে আব্দুল হামিদ খান এই লং মার্চের কারণ বর্ণনা করেন। সাংবাদিক এনায়েতুল্লাহ খান, আনোয়ার জাহিদ এবং সিরাজুল হোসেন খান এই চিঠি তৈরি করতে আব্দুল হামিদ খান ভাসানীকে সহায়তা করেন। লং মার্চ সফল করার জন্য 1976 সালের 28শে এপ্রিল মাওলানা ভাসানী এক বিবৃতিতে জাতীয় কৃষক সমিতির আবু নোমান খান সেই লং মার্চ সম্পর্কে বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন তার মজলুম জননেতা মাওলানা ভাসানী স্মারক সংকলন বইটিতে। মাওলানা ভাসানীর অনুসারীরা তাকে একজন রাজনীতিবিদের চেয়ে দার্শনিক হিসেবে বেশি বিবেচনা করতেন। তার সমর্থকরা মনে করেন 45 বছর আগে ফারাক্কা বাঁধ সম্পর্কে মাওলানা ভাসানী যা অনুমান করেছিলেন পরবর্তীতে সেটি ঘটেছে। 1976 সালের 16 মে রাজশাহী শহর থেকে ফারাক্কা অভিমুখে মিছিল শুরু হয়। হাজার হাজার মানুষ সমবেত হয় সেই মিছিল ও জনসভায়। সেই সময় বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের বার্তা বিভাগে কর্মরত ছিলেন হাসান মীর। হাসান মীরের বর্ণনায় রাজশাহী শহরে তখন অচেনা মানুষের ভিড়। লং মার্চে অংশ নিতে দেশের বিভিন্ন এলাকা থেকে সর্বস্তরের মানুষ এসেছে। রাস্তায় রাস্তায় লাউড স্পিকারে ঘোষণা হচ্ছে 16 মে রোববার মাদ্রাসা মাঠ থেকে লং মার্চ শুরু করবে। বাসা থেকে বেতার ভবনে যাওয়ার সময় দেখলাম পথঘাট লোকলোকারণ্য, বিশাল মাদ্রাসা মাঠে ভিড় উপচে পড়েছে। সেই লং মার্চের খবর সংগ্রহ করতে রাজশাহী গিয়েছিলেন সাংবাদিক মোনাজাত উদ্দিন। তিনি তখন দৈনিক সংবাদের জন্য খবরাখবর পাঠাতেন। মোনাজাত উদ্দিনের স্মৃতিচারণমূলক লেখা পথ থেকে পথে বইতে সেই লং মার্চের কিছু বিষয় বর্ণনা করেছেন। মোনাজাত উদ্দিন লিখেছেন, মিছিলের আগে মাদ্রাসা ময়দানে জনসভা, ভাসানী এলেন নীল গাড়িতে চেপে। জনসমুদ্র গর্জে উঠল। খুব অল্প সময়ের জন্য তিনি বক্তৃতা করলেন। লং মার্চের 64 কিলোমিটার যাত্রা ছিল বেশ কঠিন। সবচেয়ে বড় আশঙ্কা ছিল মৌলানা ভাসানীকে নিয়ে, কারণ তার বয়স ছিল 90-এরও বেশি। তার উপর কিছুদিন আগে তিনি হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। মিছিলটি 3 মাইল দূরে রাজশাহী কোর্ট এলাকায় যেতে না যেতেই মুষলধারে বৃষ্টি নামে। তা সত্ত্বেও লক্ষ জনতার মিছিল এগিয়ে চলে। 11 মাইল অতিক্রম করে প্রেমতলী পৌঁছে তখন দুপুর 2টো। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেল 3টা নাগাদ লং মার্চ আবারও যাত্রা শুরু করে। এরপর প্রায় 20 মাইল পথ অতিক্রম করে রাতে চাঁপাইনবাবগঞ্জে পৌঁছে মিছিলটি। রাতে সেখানেই তারা অবস্থান করেন। পরদিন সকাল 8টায় আবারও যাত্রা শুরু করে লং মার্চ। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরও 6 মাইল পথ অতিক্রম করে কানসাট পৌঁছায়।
আবু নোমান খানের বর্ণনায় পথের দুধারে সারি বেঁধে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ। উদ্দেশ্য ফারাক্কা লং মার্চের মিছিলকারীদের অভ্যর্থনা জানানো। মিছিলকারীদের পানি ও বিভিন্ন খাবার খাইয়েছেন তারা। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের কুষ্টিয়ার পদ্মা নদীর ওপর হার্ডিং ব্রিজের নিচ দিয়ে শুষ্ক মৌসুমে গাড়ি চলতে পারে। বিকেল 4টার দিকে সেখানে জনসভায় বক্তব্য রাখেন মৌলানা ভাসানী। সে জনসভায় তিনি বলেন,
আমাদের সংগ্রাম চলবেই চলবে। এই সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
হাসান মীর বলেন, তিনি বাড়তি কোনো ঝুঁকি নিতে চাননি, সেই জন্য মিছিলকারীদের সীমান্তের কাছে যেতে নিষেধ করেন। আর এভাবেই মৌলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের সমাপ্তি ঘটে। ফারাক্কা লং মার্চের পর মৌলানা ভাসানীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তখন থেকে মৌলানা ভাসানীর বেশিরভাগ দিন কেটেছে হাসপাতালের চিকিৎসার জন্য। আগস্ট মাসের মাঝামাঝি চিকিৎসার জন্য তাকে লন্ডন নিয়ে যাওয়া হয়। 1976 সালের 17 নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৌলানা ভাসানীর মৃত্যু হয়। এখন আমরা জানবো যে এই বিভিন্ন সময়ে জল বন্টন যে চুক্তিগুলো হয়েছিল সেই সম্পর্কে। ভারতকে পানি অপসারণে বিরত রাখতে ব্যর্থ হয় বাংলাদেশ। এই বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে। 26 নভেম্বর 1976 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরাহা করার নির্দেশ দেন। কয়েকবার বৈঠকের পর উভয় দেশ 5 নভেম্বর 1977 সালে একটি চুক্তি করে। চুক্তি অনুসারে বাংলাদেশ ও ভারত পরবর্তী 5 বছরের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার পানি ভাগ করে নেবে। উভয় দেশ 1983 এবং 1984 সালে পানি বন্টনের একটি চুক্তি করে। নভেম্বর 1985 সালে আরও 3 বছরের জন্য পানি বন্টনের চুক্তি হয়। কিন্তু একটি দীর্ঘ চুক্তির অভাবে বাংলাদেশ তার দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের জন্য গঙ্গার পানি ব্যবহারে কোনো দৃঢ় পদক্ষেপ নিতে পারেনি। কোনো চুক্তি না থাকায় 1989 সালের শুষ্ক মৌসুম থেকে ভারত একতরফা প্রচুর পরিমাণ পানি গঙ্গা থেকে সরিয়ে নেয়। ফলশ্রুতিতে বাংলাদেশের নদ নদীতে পানি প্রবাহের চরম অবনতি ঘটে। 1992 সালের মে মাসে দুই দেশের প্রধানমন্ত্রীদের এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রাও বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে এই আশ্বাস দিয়েছিলেন যে ভারত বাংলাদেশকে সমান পরিমাণ পানি দেবার ব্যাপারে সম্ভাব্য সকল কিছু করবে। এরপর দুই দেশের মধ্যে কোনো মন্ত্রী বা সচিব পর্যায়ের বৈঠক হয়নি। 1993 সালের মার্চ মাসে বাংলাদেশের হার্ডিং ব্রিজ অঞ্চলে মাত্র 261 কিউসেক পানি প্রবাহ রেকর্ড করা হয়, যেখানে ফারাক্কা পূর্ব সময়ে একই অঞ্চলে 1980 কিউসেক পানি প্রবাহিত হতো। 1993 সালের মে মাসে যখন উভয় দেশের প্রধানমন্ত্রীরা আবার মিলিত হন, তখন ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশকে দেওয়া তার কথা রাখতে ব্যর্থ হন। অবশেষে 1996 সালে শেখ হাসিনার ক্ষমতায় এলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক উন্নত হয় এবং 1900 96 সালের ডিসেম্বর মাসে দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী দেবগৌড়া এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গঙ্গার পানি বন্টন চুক্তি সই করেন। এখন আমরা জানব এই ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের কি কি ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনশিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় 300 কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। পদ্মা নদী দিয়ে পলির যে প্রবাহটা, এটা প্রায় 20% কমে গেছে, যেটা 1960 সালের পূর্বে ছিল। কার্বন প্রবাহ কমেছে প্রায় 30%। এই পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির যে উর্বরতা শক্তি সেটা কমে যাচ্ছে ধীরে ধীরে। এরপরে মিনারেল ও নিউট্রিয়েন্ট কমে যাওয়ার ফলে নদী ও জলভূমিতে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন কমেছে 30%। এই ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে খাদ্যচক্রের প্রথম ধাপ। এ থেকে ক্রমান্বয়ে মাছ ও অন্যান্য জলজ জীবনের উৎপাদন ঘটে। পদ্মা ব্রহ্মপুত্রের সঙ্গমস্থল আরিচাঘাটের সমীক্ষা থেকে যে ফিশ ক্যালেন্ডার তৈরি করা হয়েছে তাতে দেখা যায় 35 বছর আগের তুলনায় বর্তমান মৎস্য উৎপাদন মাত্র 25%। ইলিশ মাছ স্যাট গোত্রীয় মাছ। 0 থেকে 420 বিষ্ণুরেখার যেখানেই সমুদ্র সংলগ্ন নদী রয়েছে সেখানেই এই মাছ পাওয়া যায়। বছরের একটা নির্দিষ্ট সময়ে এই মাছ নোনা পানি থেকে মিঠা পানিতে আসে ডিম পাড়ার জন্য। উজানে এদের আগমন বাঁধ কিংবা ওই ধরনের বাধার পরিপ্রেক্ষিতে অত্যন্ত সংবেদনশীল। ফারাক্কার আগে একসময় রাজশাহী পদ্মা অবধি ইলিশ মাছ পাওয়া যেত, এখন আরিচাতে এই মাছ পাওয়া যায় না বললেই চলে। ফারাক্কা বিদ্যমান থাকলে আশঙ্কা করা হয় পদ্মা এবং তার কমান্ডো অঞ্চলে ইলিশ মাছ আদৌ পাওয়া যাবে না। জলবায়ু পরিবর্তনজনিত কারণে সমুদ্রপৃষ্ঠের যে উচ্চতা বৃদ্ধি পেয়ে বাংলাদেশের বিরুদ্ধে দোধারি তলোয়ারের মতো কাজ করছে। একদিকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূল অঞ্চল তলিয়ে যাওয়া, আর তার সাথে যোগ হয়েছে বাংলাদেশের সমতল ভূমির ক্রমান্বয়ে দেবে যাওয়া, যাকে বলা হয় সাবসিডেন্স। এর হার বছরে 5 মিলিমিটার। নদীর প্লাবনের কারণে সঞ্চিত পলি সাবসিডেন্সের নেতিবাচক প্রভাবকে এতকাল পুষিয়ে নিয়ে আসছিল। ফারাক্কার কারণে এমনটি আর হতে পারছে না। টনসিয়াম আইসোটোপ সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে পুরো বঙ্গোপসাগর জুড়ে সময় অনুচক্রে তীব্র ফাইটোপ্লাঙ্কটন বিকাশ ঘটে, আর এর অনুঘটক হচ্ছে নদীবাহিত নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদান ও মিনারেল। ফারাক্কা বাঁধের কারণে প্রক্রিয়াটি বিঘ্নিত হচ্ছে, ফলে সমগ্র বঙ্গোপসাগর জুড়ে মৎস্য উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে। বঙ্গোপসাগরের মাছের ওপর ভারতের বিপুল জনগোষ্ঠীও নির্ভরশীল। একই সাথে কার্বন প্রতিস্থাপনের মাধ্যমে গ্রিনহাউস প্রতিক্রিয়ার উপশম কম হবে। পদ্মার পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যাওয়ায় বাংলাদেশের উত্তর অববাহিকায় বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ভূগর্ভস্থ পানির প্রথম স্তর ৮ থেকে ১০ ফুট জায়গা বিশেষে ১৫ ফুট নিচে নেমে গেছে। মৌসুমি বৃষ্টি ও এই স্তরে রিচার্জ করে কুলিয়ে উঠতে পারছে না। সেচের জন্য খরার মৌসুমে এখন ভরসা হলো দ্বিতীয় স্তর। বরেন্দ্র অঞ্চলে এই স্তরটা মোটামুটি ফসিল পানি দিয়ে পূর্ণ। ব্যাপক সেচের ফলে এই স্তর থেকে কতদিন পানি উত্তোলন করা সম্ভব হবে তা কে জানে। পানির অভাবে মাটির আর্দ্রতা শুষ্ক মৌসুমে ৩৫% কমে গেছে। পানি প্রবাহের এমন করুণ অবস্থা থেকে সৃষ্ট হয় মরুকরণ প্রক্রিয়া। নদীর পানি থেকে জলীয় বাষ্প সংশ্লিষ্ট অঞ্চলের বায়ুর আর্দ্রতা সৃষ্টিতে নিয়ামক হিসাবে ভূমিকা পালন করে। খরার সময় পদ্মা নিজেই যখন শুষ্ক মরুভূমিতে পরিণত হয়, সে তখন স্থলভূমিতে বায়ুতে আর্দ্রতার যোগান কিভাবে দেবে? আর্দ্রতার অভাবে দিনের নিম্নতম এবং উচ্চতম তাপমাত্রার তারতম্য বৃদ্ধি পায়। ৬০-এর দশকে এই তারতম্য যেখানে ছিল ৫ থেকে ৮ ডিগ্রি সেন্টিগ্রেড, এখন সেটা বৃদ্ধি পেয়ে ৮ থেকে ১২ ডিগ্রি সেন্টিগ্রেডে দাঁড়িয়েছে। এই দৃষ্টিকোণ থেকে মরুকরণ প্রক্রিয়া বাহ্যিক রূপ এই অঞ্চলের জনগণ ইতিমধ্যে প্রত্যক্ষ করেছেন। মরুকরণের অনেক বায়োমার্কার রয়েছে। এইগুলো হতে পারে পানির নির্ভর উদ্ভিদ, আরও সূক্ষ্ম স্তরের অণুজীব। ফারাক্কা পরবর্তী সময়ে বাংলাদেশের অভ্যন্তরে গঙ্গা নদী প্রবাহে চরম বিপর্যয় ঘটে। প্রবাহ কমে যাওয়ায় নদীর নাব্যতা কমে যায়, ফলে বাংলাদেশের গড়াই নদী এখন সম্পূর্ণভাবে বিলুপ্ত। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের খুলনা অঞ্চলের মাটির লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা খুলনার রূপসা নদীর পানিতে ৫৬৩.৭৫ মিলিগ্রাম পার লিটার ক্লোরাইড আয়নের উপস্থিতি পেয়েছেন। তাছাড়া মিঠা পানির সরবরাহ কমে যাওয়ায় শুষ্ক মৌসুমে লবণ ভূ অভ্যন্তরস্থ পানিতে প্রবেশ করছে। কৃষির অবস্থা সবচেয়ে ভয়াবহ। পানির স্তর অনেক নেমে যাওয়ায় দক্ষিণ অঞ্চলের জিকে সেচ প্রকল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেচ যন্ত্রগুলো হয়তো বন্ধ হয়ে আছে অথবা সেগুলোর উপর তার ক্ষমতার চাইতে বেশি চাপ পড়ছে। এই প্রকল্পের অন্তর্গত প্রায় ১,২১,৪১০ হেক্টর জমি রয়েছে। মাটির আর্দ্রতা, লবণাক্ততা, মিঠা পানির অপ্রাপ্যতা কৃষির মারাত্মক ক্ষতি করছে। পানি অপসারণের ফলে পদ্মা ও এর শাখা প্রশাখাগুলোর প্রবাহের ধরন, পানি প্রবাহের বেগ, মোট দ্রবীভূত পদার্থ এবং লবণাক্ততার পরিবর্তন ঘটেছে। এই বিষয়গুলো মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পদ্মার পানির উপর এই এলাকার প্রায় 2 শতাধিকেরও বেশি মাছের প্রজাতি ও 18 প্রজাতির চিংড়ি নির্ভর করে। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কমে যায় এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েন। শুষ্ক মৌসুমে বাংলাদেশের 320 কিলোমিটারেরও বেশি নৌপথে নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ফলশ্রুতিতে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে, নৌ পরিবহনের খরচ বেড়ে যায়। ভূ অভ্যন্তরে পানির স্তর বেশিরভাগ জায়গায় 3 মিটারের বেশি কমে গেছে। তাছাড়া বিভিন্ন দ্রবীভূত পদার্থের ক্লোরাইড, সালফেট ইত্যাদির ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে পানির স্তর কমছে। এর প্রভাব পড়ছে কৃষি, শিল্প, পানি সরবরাহ ইত্যাদির উপর। মানুষের বাধ্য হয়ে 1200 মিলিগ্রাম পার লিটার দ্রবীভূত পদার্থ সম্পন্ন পানি পান করছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা world health organisation 500 milligram per লিটারের কম দ্রবীভূত পদার্থ সম্পন্ন পানিকেই মানুষের পান করার উপযুক্ত হিসাবে ঘোষণা করেছে। 41 বছর আগে গঙ্গার ওপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। সে উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পলি পড়া শুরু হয়েছে, তারই জেরে প্রতি বছর বর্ষার মৌসুমে বন্যা কবলিত হয়ে পড়েছে বিহার, উত্তরপ্রদেশের একটা বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরেই মালদহ, মুর্শিদাবাদ জেলার গঙ্গার তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধ কার্যকর ব্যবস্থা গ্রহণের দ্বারা তারা দাবি জানিয়ে আসছে। বলা যায়, পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। সেখানে চলমান বন্যায় 10 লাখেরও বেশি মানুষ ও 2 লাখ মানুষের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণেই এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় প্রতি বছরই এ রাজ্য বন্যা ও নদী ভাঙনের শিকার হচ্ছে।